Good morning. কাল এখান থেকেই ব্লগটা শেষ করেছিলাম, আজকে এখান থেকেই ব্লগ শুরু করছি। দেখতে পাচ্ছ তৈরি হয়ে নিয়েছি, কারণ আমি আর ওর বাবা একটু বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে যাচ্ছি হচ্ছে ওই মেয়ের স্কুলে ক্লাস ইলেভেনের জন্য যে রেজিস্ট্রেশনটা করার কথা ছিল, সেটা আমরা যেদিন রেজাল্ট আনতে গিয়েছিলাম সেদিন হয়নি, কারণ মানে বন্ধ ছিল ওই টাইমটা। তো আমাদেরকে বলেছিল যে পনেরো তারিখের পর আসেন। তো পনেরো তারিখের পর করতে করতে আজকে তো বাইশ তারিখ হয়েই গেল। আজকে বাইশ না? হ্যাঁ, আজকে বাইশ তারিখ হয়ে গেল। তো এখন আমি আর ওর বাবা যাচ্ছি, দেখি হয় নাকি আজকে, কারণ কালকে আবার সরস্বতী পুজো, তো সেইখানে ওরা যদি ব্যস্ত ট্যস্ত থাকে তাহলে পরে তো আবার ঝামেলা হয়ে যাবে। তো সেই জন্য দেখি গিয়ে হয় কি না। তো যাবো যাচ্ছি করতে করতে একটা একটা করে দিন পিছিয়েই যাচ্ছে। করতে যখন হবেই তো ভাবলাম যে যাই। ওর বাবা একেবারে রেডি হয়ে নিয়েছে, ওখানের কাজটা করে আমাকে নামিয়ে দিয়ে দোকান বেরিয়ে যাবে। তো চলো এবারে বেরিয়ে পড়ি, পরে আবার আসছি কথা বলতে।
যতবারই আমি মেয়ের স্কুলে যাই ততবারই কিন্তু এই রাস্তাটা হয়েই যাই, কারণ আমার রাস্তাটা এত ভালো লাগে। তোমরাও দেখো মেন রোড কিন্তু রয়েছে, তারপরেও ওর বাবা জানে যে এই রাস্তাটা আমি পছন্দ করি, সেই জন্য এই রাস্তা দিয়ে আমাকে নিয়ে যায়। এই রাস্তার বাপাশে রয়েছে উত্তরকন্যা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন শিলিগুড়িতে আসেন তখন কিন্তু এই উত্তরকন্যায় ওনার সমস্ত রকম মিটিং বলুন, যে মিটিং বলো আর কি, যেটাই হোক, বা এখানে থাকা সবটাই এখানে হয়। তো সেই জন্য আর এই পাশটা আমি আর দেখাচ্ছি না। তো যাই হোক, মেয়ে স্কুল থেকে চলে এসেছি। আর এসে দেখো আমি কিন্তু ড্রেসটাও চেঞ্জ করিনি, কারণ এই কুর্তিটা আমি ধুয়ে দেবো। তো ভাবলাম যে তাহলে ঝটপট করে কাজকর্মগুলো সেরে নিই। আর অনেকটাই বেলাও হয়ে গেছিলো, তো এদিকে দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ঝটপট করে বসে পড়লাম। বাবা এনেছে মেথির শাক। এই বছরে আমাদের এই প্রথম মেথির শাক আনলো, কারণ এই শাকটা বাবা খুব নিজে খুব একটা পছন্দ করে না, তো সেই জন্য আর কি আনতেও চায় না। বাবা হলো বাজার যে করে, নিজে যেটা অপছন্দ করে সেটা খুব একটা আনতে চায় না। তাই নিয়ে কিন্তু মারা মায়ের আর বাবার মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকে আর কি, মানে ওই মিষ্টি মিষ্টি ঝগড়া আর কি যেটাকে বলে, কেন এটা আনলা না, তো বাবা আবার বলবে যে যেটা এনেছি সেটাই খাও, এই রকমের হচ্ছে ঝগড়াঝাটি। তো যাই হোক, তোমরা জানো যে আমি একেবারে শাক ধুয়ে কিন্তু এই যে বালতির মধ্যে জল নিয়ে বসি, ধুয়ে না মানে শাক বেছে আর কি, এই বালতির মধ্যেই একেবারে দিয়ে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, তারপরে ধুয়ে নিই। এটাতে আমার অনেকটাই সুবিধে হয়, কারণ গামলার মধ্যে নিলে বেছে একবার রাখবো, তারপর কিছুক্ষণ ভেজাতে তো হবেই, হ্যাঁ না ভেজালে তো হবে না। তো কতক্ষণে কি করব সেই জন্য একেবারে এই ব্যবস্থা আর কি। তো যাই হোক, মেয়ের স্কুলে যেই কাজে গিয়েছিলাম সেই কাজ কিন্তু হয়ে গেছে। ওই ক্লাস ইলেভেনের ভর্তি বলতে পারি আর কি, বা রেজিস্ট্রেশন যেটাই বলো না কেন, সেটা হয়ে গেল। একটা ফর্ম ফিল আপ করার ছিল, তো সেই ফর্ম ফিল আপ করে ও তো হিউম্যানিটিজ নিবে, তো সেই হিউম্যানিটিজের জায়গা ফিল আপ করে তারপরে ওনারা টাকার অ্যামাউন্ট বললেন একটা, সারা বছরের ওই সাবস্ক্রিপশন ফিস, তারপরে ও ভর্তির ফিস, হাবি জাবি কত রকম মিশিয়ে বেশ একটা বড় অ্যামাউন্ট দিয়ে ওকে ভর্তি করিয়ে রেখে আসলাম ক্লাস ইলেভেনের জন্যে। আমি যখন ভয়েস দিচ্ছি তখন কিন্তু সরস্বতী পুজো শুরুও হয়ে গেছে, জানো তো।
স্কুল থেকে এসে আর চেঞ্জ করিনি, হাত পা ধুয়েই কাজে লেগে পড়েছিলাম। কারণ কি বলতো, এই কুর্তিটা আমি ধুয়ে দেবো, সেই জন্য ভাবলাম যে একেবারে কাজগুলো সেরেই নিই। তো দেখো বিছানাপত্র সমস্ত কিছু পড়ে রয়েছে, এগুলো ঠিকঠাক করব। বাইরের কাজ সব শেষ, সবজি কাটাকুটি, আলু ছুললাম। বাবা এনেছে আজকে চিতল মাছ, আর তার সাথে এনেছে ছোট ছোট কাচকি মাছ। তো কাচকি মাছ পেঁয়াজ দিয়ে আলু দিয়ে একটুখানি মাখা মাখা হবে, আর ছোট আলু দিয়ে হবে হচ্ছে চিতল মাছের ঝোল। আর তার সাথে হবে হচ্ছে কি দেখালাম, মেথির শাক। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো সেগুলো জোগাড় জানতি সব হয়ে গেছে। বাইরেটা সেরে এসে এইবারে আমি কিন্তু ঘর পরিষ্কার করব, আর ও যাচ্ছে এখন স্নানে। তো চলো কাজগুলো শুরু করি, শুরু না করলে তো শেষ হবে না। ওইদিকে চারটে থেকে আছে টিউশন, সেক্ষেত্রে আরও একটু তাড়াহুড়ো আমাকে করতে হবে। তো চলো শুরু করে দিই।
আমার জীবনের আরও অনেক কিছুই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি, জানো তো, কিন্তু করি না। একটা মাপকাঠি রেখে তবেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি, না হলে কি বলবো আর আমার প্রচুর সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য আর কি অনেক কিছুই আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না, ঠিক আছে। তারপরে হচ্ছে যেমন কিছু ব্যাপার আছে যে দেয়া থোয়া, মানে এই যে এনজিওর একটা ব্যাপার আছে যেটাতে আমি যুক্ত আছি, তো সেখানকার বাচ্চাদের জন্য কিছু করা, তো সেইগুলো কিন্তু আমি তোমাদেরকে এই ভ্লগের মাধ্যমে তুলে ধরি না, আর ইচ্ছেও নেই কখনো তুলে ধরার, কারণ যেটা করছি সেটা নিঃশব্দে করাই ভালো। আর কিছু মানুষ আছে, সবার জীবনেই থাকে, সবার মানে পারিপার্শ্বিক থাকেই যে মানে কিছু সমস্যা করে থাকে আর কি জীবনে, বুঝতেই পারছো কি বলতে চাচ্ছি। তো সেই সমস্ত কথা চিন্তা করে কিন্তু সবটা আর আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারি না, জানো তো। ওইদিকে ঘর বিছানা গোছাতে এদিকে কিন্তু মায়ের রান্নাবান্নাও শেষ। তো এই হচ্ছে মাছের ভাজা, বেগুন ভাজা, এই হচ্ছে শাক, বড়ি দিয়ে আর বেগুন দিয়ে মেথির শাক। আর এদিকে রয়েছে কাচকি মাছ পেঁয়াজ দিয়ে আর অল্প একটু আলু দিয়ে মাখা মাখা একটুখানি ওই ধরো ঝোল ঝোল তরকারির মতো। আর এদিকে রয়েছে হচ্ছে চিতল মাছ, তোমাদের বলেইছিলাম তো, ছোট আলু দিয়ে হয়েছে চিতল মাছের ঝোল। তো এই হয়েছে আজকের আমাদের রান্নাবান্না। কিন্তু এই চিতল মাছটা আমরা সবাই ভালোবাসলেও দেবলীনা কিন্তু একটুকু খেতে চায় না আর কি, ওর খাওয়া নিয়ে ভীষণ সমস্যা। তো এই দেখো ওর ভাত নিয়ে চলেও এসেছি।
ঘড়িতে কটা বাজছে বলো তো? চারটা পঁচিশ। মেয়েকে দিয়ে আসলাম, দিয়ে এসে আজকে সকালে ছাদে আসিনি, নাইটি কুর্তিটা যে পরেছিলাম ধুয়ে দিয়েছিলাম, এবারে ভেতরে মেলে দিয়ে যাই, গিয়ে তারপরে খাবো। চিতল মাছ কাটা বাছতে বাছতে অনেকটা টাইম লাগলো, সেই জন্য মেয়েরও খাওয়া দেরি হলো, ওই জন্যে আমি আর আমারটা নিয়ে বসিনি, আগে মেয়েকে খাওয়ালাম। চলো মেলে দিই, তারপর আসছি।
সকাল থেকে যেহেতু ছাদে আসাও হয়নি আর সেরকম ধোয়া কাচাও আজকে করিনি, সকালেই তো চলে গেলাম স্কুলে, তো এসে আর সময় পাইনি বলতে পারো। না হলে সময় পেলে কিন্তু একটা দুটো ভারী জিনিস আমি অন্তত ধুয়েই দিই হাতে ধুলে। আর মেশিনটাও আজকে চালাইনি, কারণ ওই কখন আসবো আবার, আর সেরকম একটা মেয়ে রোদও ছিল না, একটু মানে রোদের তেজটা একটু কমই ছিল, তো সেই জন্য আজকে ধোয়া কাচা করিনি। যে কটা দরকার সে কটা ধোয়া কাচা করে এই যে এখন দিয়ে যাচ্ছি, কারণ এখন শেষ বেলা, তো এখন আর শুকোবে তো না, তবে ওই জন্য শেডের নিচে দিয়ে রাখছি, ওর ইচ্ছে মতো যখন শুকোয় শুকোবে, এখন এই জিনিসগুলোর আমার দরকারও নেই। আর তোমাদের বলেছিলাম ওই যে কুর্তিটা ধুয়ে দেবো, তো সেই জন্যে ওই কুর্তিটাও ধুয়েই দিলাম আর কি। তো এরকম কুর্তি পরে কিন্তু ভিডিওর সামনে আসলে খারাপ লাগে না, আমি নিজেও ফিল করলাম সেটা ভালোই লাগে। কিন্তু ওই যে সবসময় তো আর পরা হয়ে ওঠে না, আমরা তো মানে কি বলবো আরামপ্রিয় হয়ে গেছি এখন। যে জিনিসে সবচেয়ে বেশি আরাম পাই আমরা সেই জিনিসটাই ব্যবহার করি, আর সেটার মধ্যে একমাত্র হচ্ছে নাইটি। তো সেই নাইটি পরেই সকাল, সেই নাইটি পরেই রাত, মানে কি বলবো আর জাতীয় পোশাক বলে কথা। তো যাই হোক, হয়ে গেল মেলা, এবারে যাই ঘরে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি।
এই যে নাইটি দুটো আর ওর বাবার জ্যাকেট শুকিয়েই গেছে মনে হয়, মা মেলে দিয়ে রেখেছিল, নিয়ে চলে যাই। একটা গোলাপ ফুল ফুটেছে দেখো।
চলে আসলাম খাবার নিয়ে, এই যে শাক আর ছোট মাছ আর এই হচ্ছে বড় মাছ, এই দিয়ে এখন আস্তে আস্তে করে খেয়ে নেব অনেকটা সময় নিয়ে।
Two thousand years later.
Tuition থেকে মেয়েকে নিয়ে তো চলে এসেছি, তারপরে এই যে দেখো মা সমস্ত কিছু জোগাড় করে রেখেছিল, তো আমাকে ডাকলো যে একটুখানি সাহায্য করার জন্য আর কি। আর সত্যি কথা বলতে পিঠে পায়েস এই সমস্ত একা হাতে করা কিন্তু খুব চাপের বিষয় আর কি, তো সেই জন্য আমিও এসে একটুখানি মায়ের হেল্প করতে শুরু করলাম। তো আমারও ইচ্ছে করে এগুলো শিখতে, তবে কখনো সেরকমভাবে আর করা হয়নি বা এগিয়ে যাওয়া হয়নি। তো যাই হোক, যাব জাগো তাবি সাভেরা, তো এখনই আমি শুরু করলাম আর কি। তো মা আমাকে বলে বলে দিচ্ছিল এই কীভাবে কি করতে হবে। আর এইদিকে কিন্তু মা হচ্ছে সাদা পিঠেটা করতে শুরু করে দিয়েছে। এই পিঠেটা কিন্তু মা খুব ভালো করে আর কি, অনেকের হাতেই এই পিঠেটা ওঠে না, যেমন আমার মায়ের হাতেও কিন্তু এই পিঠে সেইভাবে হয় না, ভেতরটা কাঁচা রয়ে যায়। হুম, তো এদিকে দেখো এই যে মায়ের হাতে কিন্তু খুব সুন্দর হয়, একেবারে ফোলা ফোলা সাদা পিঠে। তো পিঠে পুলির একটা ব্যাপার আছে দেখবে যে প্রথম প্রথম কিন্তু দু একটা মানে খারাপ হয় আর কি, ঠিকঠাক মতো হয় না। তারপরে ওই চিনি নুন সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিকঠাক যখন হয় তখন কিন্তু পিঠে বেশ ভালো ভালো উঠতে শুরু করে। তো এদিকে আরেকটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে লোহার কড়াই। তো এখানে দেখো এই যে মালপোয়াগুলো গুলো ভাজা হচ্ছিল। তো প্রথমে এখানেও দু একটা একটু এদিক সেদিক হয়েছে, তো তারপরে যখন বুঝতে পারলো মা যে কি কম হয়েছে কি বেশি হয়েছে, তারপর সেই পরিমাণগুলো ঠিকঠাক করে দিয়েছে। তো মা হচ্ছে দিয়ে দিচ্ছিল আর আমি একটা করে ভেজে ভেজে তুলছিলাম। আর সত্যি কথা বলছি এত মানে আনন্দ হচ্ছিল যখন পিঠেগুলো ফুলে ফুলে উঠছিল, মানে কি বলবো আর মনে হচ্ছে যেন ব্যাস সার্থক আর কি পিঠে বানাতে আসা। তো এই যে এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছিলাম, মা মাপ করে দিয়ে দিচ্ছিল তেলের মধ্যে, আর আমি হচ্ছে এইভাবে করে তেল দিয়ে দিয়ে ওই দেখো ফুলতে শুরু করেছে। ব্যাস তখন তো আনন্দের শেষ নেই একেবারে। এইবারে তো পৌষ পার্বণের দিন একাদশী পড়েছিল, তো সেদিন তো আমাদের খাওয়া হয়নি। মাঝে মা বানিয়েছিল ওই সাদা পিঠে পুলি পিঠে, তো সেগুলো আর দেখানো হয়নি বা দেখিয়েছিলাম কিনা মনেও নেই। তো এই দেখো বেশ গোল গোল ফোলা ফোলা মালপোয়া পিঠে, তোমাদের দেখে কীরকম লাগলো জানিও অবশ্যই কমেন্ট করে। এই দেখো মনে হচ্ছে যেন ফুচকা বানাচ্ছিলাম জানো তো, এরকম লাগছিল। তো যাই হোক দুজনা মিলে বানিয়ে নিয়েছিলাম পিঠে পায়েস আর কি। আর এই ভিডিওটা দেখো ভুল করে হয়ে গেছে, তো ভাবলাম যে থাক খারাপ তো হয়নি, দিয়েই দিয়েছি। এই দেখো আরও একটা পিঠে কত সুন্দর ফুলে উঠেছে। আমার মেয়ে আবার এই পিঠে কিন্তু পায়েস ছাড়া খেতে চায় না। পিঠে বানানো হলো দুজনারই। তারপরে দেখো মা করলো চা, তো চা দিয়ে আর এই যে মালপোয়া পিঠে দিয়ে এখন খেয়ে নেব।
Good evening. মেয়েকে নিয়ে তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, সাতটা দশ নাগাদ। তারপরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, পরে মা হচ্ছে ডাক দিল। আর চাল গুঁড়ো করার কথা ছিল, মা নিজেই করে নিয়েছে, আমি মেয়েকে আনতে গেলাম তখন। তো এই যে পিঠে টিঠেগুলো করা হলো, কি যে আনন্দ হচ্ছিলো, মালপোয়াগুলো বেশ টোবা টোবা হচ্ছিলো, তোমরা দেখলে ফোলা ফোলা। তো এখন এই যে মেয়ে আর আমি দুজনে মিলে একটু চা খাবো। মাই চা করলো আর মা ওইদিকে নিল, আমিও নিলাম। আর এইদিকে কথা হচ্ছে যে মেয়েকে দেয়া হয়েছিল ওই যে চিতই পিঠা, মানে সাদা পিঠা যেটা, সেটাও আবার পায়েস ছাড়া খাবে না। তো মা এখন আবার পায়েস করতে বসালো, মানে পায়েস, তাহলে তোর জন্যই তো বসালো, পায়েস ছাড়া খাবে না, তাই ওই যে মা আবার পায়েস বসালো। যাই হোক, আয় তাড়াতাড়ি চাটা খাই।
কি? না না।
না না, কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে, দারুণ।
ভালো হয়েছে।
আমি সব করছি, মাখা টাখা সব, পরে শাশুড়ি মিলাই দিল।
ভালো হয়েছে।
বোঝা যায় না না প্রথমে চিনি বেশি হয়েছিল, চিনি বেশি হওয়ার পরে না কেমন জানি হচ্ছিল, লাগে যাচ্ছিল।
হুম, এখন থোকরা মিষ্টি। হ্যাঁ, বেশি মিষ্টি হলে হয় না তো, নিচে লেগে যায়।
হ্যাঁ, গুড় চিনি দুইটাই দেওয়া হয়েছে, নিচে লাগে গেছিলো। হ্যাঁ, তারপরে আবার মিলাই টিলাই দিল, তারপরে ও দুধ দুধ দেওয়া হয়েছে বললি নি দুধটা?
হুম,
হ্যাঁ এই তো। ও বাবা ভালো হয়েছে,
হুম।
দারুণ হয়েছে।
আটা, সুজি, মহরি।
বেশি করে আনতে পারতো, এত সুন্দর জিনিস।
নিয়ে আসবেন আবার পরে, ওই যে নিচের ভাড়াটিয়া ওদের দেওয়া হইলো।
হুম, তোমাদেরও করতে লাগবে, দেখি টাকা দিয়ে রাখছে আমাকে।
কইরো যদি না পারো আমাকে ডাইকো, আমি করবো, করে দিবনি, আমি তো পারি।
সন্ধ্যা লাগলে শরীরটাই ভালো লাগে না।
বলে না মায়ের থেকে ঝি বড় রাঁধুনি। ও
এক তরকারি সাতবার করে করে তেল আনি।
হুম,
না, তোর শাশুড়ির পিঠা ভালো,
হুম,
ভালো তো,
রাগাস না কিন্তু।
হল্লা ভালো হয়ে থাকবা। হ্যাঁ, টাটা টাটা বাবা, আ বাবা টাটা।
আজকে কাকা কোলে নিয়েছে, দীপু কোলে নিলে যেরকম কান্না করে এরকম।
আমাদের বাড়ির পাশেই রয়েছে কিন্তু একটা স্কুল, আর সেইখানে কিন্তু ওই দেখো ওই পাশটা আলো জ্বলছে, ওইখানে হবে পুজো, তো তার জন্যে আর কি বেশ ভালো করে সাজিয়েছে। তো এই যে আমাদের দুজনাকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে ওর বাবা কিন্তু আবারও বেরিয়ে যাচ্ছে আড্ডা দিতে। মেয়ের বাবা তো রাতে এমনিতেও ভাত খায় না, তোমরা জানোই, আর মেয়েও বলছে ভাত খাবে না, তারপরে আবার বললো যে না ভাতই খাবো, কিন্তু কি দিয়ে খাবো, আমি মাছের ঝোল একটুও খাবো না। তাই দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিলাম, তার সাথে শেষের দিকে আবার একটা ডিমও ফাটিয়ে দিয়েছিলাম। তো এই ভাজা দিয়েই কিন্তু মেয়ে বেশ সুন্দর ভাতটা খেয়েছে। রাতের বেলা মাছের ছোঁয়াও ও নেয়নি। এই যে ওকে মানে বললো যে মা আমাকে একটুখানি খাইয়ে দাও। আর গতকালকে যে তোমরা দেখেছিলে মায়ের vlog যে পালং শাকটা কেটে দিয়ে এসেছিলাম, মা আবার বাটি করে একটু তরকারি দিয়ে দিয়েছে।
ক্যামেরাটা কেমন যেন ঘোলা ঘোলা লাগছে। কালকে যতক্ষণে এই এই vlogটা তোমরা দেখবে ততক্ষণে কিন্তু সরস্বতী পুজো হয়েও যাবে, কারো কারো বাড়িতে হয়েও যাবে, আমাদের বাড়িতেও হবে। আমাদের তো ওই পিতলের সরস্বতী রয়েছে, তো মা পূজা করবে আর কি। আর এইদিকে দেবলীনা যাবে হচ্ছে স্কুলে, বাস আসবে নিয়ে যাবে, আবার বাস এসে দিয়ে যাবে। তো সেই জন্যে যাবে, একটা চুড়িদার বের করে রেখেছে, শাড়ি পরে তো যেতে পারবে না, ও সামলাতে পারবে না, তো সেই জন্য একটা হচ্ছে ওই যে আনারকালি টাইপের চুড়িদার পরে যাবে। তো সেই সমস্ত সারা সন্ধ্যা ধরে রেডি করে রাখলো, তার সাথে কি কানের পরবে, কি জুয়েলারি পরবে, কি পরবে না পরবে সেগুলো সমস্ত তৈরি করে হাতের কাছে রাখলো। তো যেই টাইমে স্কুলের বাস আসে সেই টাইমেই বাস আসবে। আর দেখো আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, লিকুইড সিঁদুর দিয়ে একেবারে ভর্তি করে দিয়েছে। আমি আজকে কম পরেছিলাম তাই নাকি দেখা যাচ্ছিল না, ওই জন্য মনের মতো করে পরিয়ে দিয়েছে। এই যে, আর এই দেখো নেল পালিশ পরেছি।
কবে থেকে ভাবছি পরবো পরবো, এই কালারটা কিনে এনেছিলাম, রিয়াকে পরিয়ে দিয়েছিলাম, আমার আর পরা হয়নি, তো আজকে বসে বসে একটু পরে নিলাম। যাই হোক, পিঠে পায়েসটা সব কিছু ভালোই খাওয়া হলো। ওর বাবা তো রাতের বেলা আর কিছু খেলো না, ওই পিঠে আর পায়েসই খেলো। আমাকে আজকে রুটি করতে হয়নি, তবে ওই যে আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা করলাম, সেটা আমি আরও একটুখানি করে ভাত খেয়ে নিলাম, মাছ আর খেলাম না, মাছটা খেতে ভালো লাগছিল না। তো যাই হোক, এই ছিল আজকের vlog. মেয়ে যাবে কালকে স্কুলে, আর বাড়িতে হবে পুজো। কালকে রাতে আছে আবার এদের দুজনার, মানে বাবার আর দেবলীনার বাবার বিয়ে বাড়ির নিমন্ত্রণ। তা কে যাবে না যাবে এখনও কিছু জানি না। তো চলো দেখা হচ্ছে পরের vlog-এ। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog-এর সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। চলো টাটা।